প্রিয় দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউনূস সরকারের উপদেষ্টা মণ্ডলীর একজন ম্যাডামের নাম হচ্ছে নূরজাহান বেগম। আসুন নূরজাহানকে নিয়ে আমরা একটি ইসলামী সঙ্গীত রচনা করি। আল্লাহ তাআলা তার ভিতরে কি আছে তা নিয়ে আমাদের যা সঠিক চিন্তাধারা প্রবেশ করতে পারি তৌফিক দান করুন, আমিন। মিস নূরজাহান বেগম সারা দেশের নূরের বাতি ওই তাহাম জামানকে নিয়ে, তামাম জাহানকে নিয়ে আলোকিত করবেন নারীর জাতির প্রতীক হয়ে কর্ম করে যাবেন, কর্ম করে যাবেন। মিস নূরজাহান বেগম সারা দেশের নূরের বাতি হয়ে তামাম জাহানকে আলোকিত করবেন, নারী জাতির প্রতীক হয়ে কর্ম করে যাবেন, কর্ম করে যাবেন। বাংলাদেশের উপদেষ্টা পরিষদে যোগদান করে শপথ নিয়েছেন, দেশ জাতির কল্যাণ করে তামাম জিন্দেগি পার করে দিবেন, তামাম জিন্দেগি পার করে দিবেন। প্রতীক হয়ে নারী জাতির প্রতীক হয়ে কর্ম করে যাবেন, নারী জাতির প্রতীক হয়ে কর্ম করে যাবেন। মিস নূরজাহান বেগম সারা দেশের নূরের বাতি হয়ে তামাম জাহানকে আলোকিত করবেন, নারী জাতির প্রতীক হয়ে কর্ম করে যাবেন, কর্ম করে যাবেন।
বাংলাদেশের যত আছে নারী, সব নারীর কল্যাণের জন্য আজীবন কর্ম করে যাবেন। অর্ধেক পুরুষ নারী অর্ধেক হয়ে প্রকৃত দায়িত্ব পালনে সক্রিয় ভূমিকা পালন করবেন, সক্রিয় দায়িত্ব পালন করবেন। নারী জাতির প্রতীক হয়ে কর্ম করে যাবেন মিস নূরজাহান বেগম। সারা দেশের নূরের বাতি হয়ে তামাম জাহানকে আলোকিত করবেন। নারী জাতির প্রতীক হয়ে কর্ম করে যাবেন, কর্ম করে যাবেন।